এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাজারের প্রকারভেদ বা Types of Market। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাজারকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, আমরা সেটা দেখব। প্রথম হচ্ছে পণ্যের প্রকৃতির ভিত্তিতে বাজার শ্রেণীবিভাগ। পণ্যের প্রকৃতির ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পণ্যের বাজার আর একটা হচ্ছে উপকরণ বাজার। যে সকল পণ্য সরাসরি বা প্রত্যক্ষভাবে মানুষের চাহিদা পূরণের জন্য ব্যবহার করা হয় তাকে পণ্যের বাজার বলা হয়। যেমন চালের বাজার, স্বর্ণের বাজার, এগুলো কিন্তু মানুষের সরাসরি চাহিদা পূরণের জন্য বা ভোগের জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে পণ্যের বাজার। আর যে সমস্ত হচ্ছে যা কিছু পণ্য বা সেবা উৎপাদনের জন্য উপকরণ হিসেবে নিয়োগ করা হয় সেগুলোকে হচ্ছে উপকরণ বাজার বলা হয়। যেমন হচ্ছে শ্রমের বাজার, মূলধনের বাজার, আর পণ্য উৎপাদনের জন্য যত উপকরণ আছে সবগুলোই হচ্ছে বাজারকে উপকরণের বাজার বলা হয়। এবার আমরা দেখব হচ্ছে আয়তনের ভিত্তিতে বাজারের শ্রেণীবিভাগ। আয়তনের ভিত্তিতে বাজারকে আবার তিনটা শ্রেণীতে ভাগ করা যায়, যেমন হচ্ছে স্থানীয় বাজার, জাতীয় বাজার, আর একটা হচ্ছে আন্তর্জাতিক বাজার। কোনো পণ্যের ক্রয় বিক্রয় কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকলে তখন তাকে স্থানীয় বাজার বলা হয়। যেমন হচ্ছে শাকসবজির বাজার, দুধ, ইট ইত্যাদির যে বাজার সেগুলো হচ্ছে স্থানীয় বাজার, অর্থাৎ নির্দিষ্ট একটা এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। জাতীয় বাজার, কোনো পণ্যের বাজার সমগ্র দেশব্যাপী বিস্তৃত হলে তাকে বলে জাতীয় বাজার। যেমন হচ্ছে পেয়ারা, আনারস, আম ইত্যাদির বাজার কিন্তু সমগ্র দেশব্যাপী বিস্তৃত, এই কারণে এগুলোকে জাতীয় বাজার বলা হয়। আর একটা হচ্ছে আন্তর্জাতিক বাজার, কোনো পণ্যের বাজার দেশের ভৌগোলিক সীমানার মধ্যে সীমাবদ্ধ না থেকে অন্যান্য দেশের সম্প্রসারিত হলে তখন তাকে আন্তর্জাতিক বাজার বলা হয়। যেমন তৈরি পোশাক, কম্পিউটার, টেলিভিশন, স্বর্ণ, চাল ইত্যাদি কিন্তু সারা বিশ্বব্যাপী প্রচলিত রয়েছে এবং এটা সারা বিশ্বব্যাপী চলে, এই কারণে এগুলোকে আন্তর্জাতিক বাজার বলা হয়। সময়ের ভিত্তিতে বাজারের শ্রেণীবিভাগ। সময়ের ভিত্তিতে কিন্তু বাজারকে আবার চারটা ভাগে ভাগ করা যায়: অতি স্বল্পকালীন বাজার, স্বল্পকালীন বাজার, দীর্ঘকালীন বাজার, অতি দীর্ঘকালীন বাজার। অতি স্বল্পকালীন বাজার, বাজারের মেয়াদ যদি অতি অল্প সময় হয়, ওই সময়ের মধ্যে যোগানের পরিমাণ কোনো হ্রাস বৃদ্ধি করা সম্ভব হয় না, তবে তাকে অতি স্বল্পকালীন বাজার বলা হয়। এ ধরনের বাজারের যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক হয়, অর্থাৎ দামের পরিবর্তন যারা যোগান মোটেও পরিবর্তন করা যায় না, এটাকে অতি স্বল্পকালীন সময় বাজার বলা হয়। যেমন হচ্ছে দুধ, মাছ, শাকসবজি, এটা যদি চাহিদা অনেক বেড়েও যায় কিন্তু সময়টা যেহেতু খুবই সীমিত, এর পরিমাণ কিন্তু বাড়ানো কমানো সম্ভব না। তারপর হচ্ছে স্বল্পকালীন বাজার, যে বাজারে চাহিদার পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে যোগান কিছুটা পরিবর্তন সাধন করা যায় তাকে স্বল্পকালীন বাজার বলা হয়। তবে এক্ষেত্রে উৎপাদন প্রতিষ্ঠান বা ফার্মের আয়তন, স্থায়ী সাজ সরঞ্জাম যে যন্ত্রপাতি রয়েছে অর্থাৎ স্থায়ী উপকরণ, সেগুলো কিন্তু পরিবর্তন করা সম্ভব হয় না। দাম নির্ধারণের চাহিদার ভূমিকা তুলনামূলক বেশি থাকে। তারপর হচ্ছে দীর্ঘকালীন বাজার। দীর্ঘকালীন বাজারে চাহিদার পরিবর্তনের সাথে সামঞ্জস্য বিধান করে যোগানের পরিবর্তন করা সম্ভব। এরূপ বাজারের ক্ষেত্রে চাহিদার পরিবর্তনের সাথে তাল মিলিয়ে উৎপাদন প্রতিষ্ঠান বা ফার্ম স্থায়ী যে মূলধন, যন্ত্রপাতি, কুশলী, শ্রমিক ইত্যাদি সকল উপকরণ পরিবর্তন সাধন করতে সক্ষম হয়। উৎপাদন পরিবর্তন করে উৎপাদনের পরিমাণ বাড়াতে বা কমাতে পারে। এটা হচ্ছে দীর্ঘকালীন বাজার।
আর অতি দীর্ঘকালীন বাজার হচ্ছে অতি দীর্ঘকালীন বাজারের সময় মেয়াদ এতটাই দীর্ঘ যে এক্ষেত্রে দীর্ঘকালীন বাজার সকল পরিবর্তন ছাড়াও আরও সুদূর প্রসারী পরিবর্তন সাধিত হয়। এ বাজারে রুচি, অভ্যাস, ঋণ, জনসংখ্যা, আয়তন, মূলধন, সরবরাহ সবকিছু পরিবর্তন করা যায়। এমনকি পুরাতন যে কারিগরি কৌশলের পরিবর্তে নতুন কারিগরি বা আধুনিক কৌশলের প্রয়োগ করাও সক্ষম হয়। যেমন আমাদের দেশে যে উৎপাদন ক্ষেত্রে আগে শ্রমনিবিড় কৌশলটা ব্যাপক ছিল, কিন্তু এখন কারিগরিক পরিবর্তনের কারণে বা প্রযুক্তিগত উন্নতির কারণে কিন্তু উপকরণ শ্রমনিবিড় কৌশলের পরিবর্তে কিন্তু এখন মূলধন নিবিড় কৌশল বা প্রযুক্তিগত কৌশলকে বেশি ব্যবহার করে। এটা কিন্তু 1-2 বছরে সম্ভব হয়নি, অতি দীর্ঘকালীন সময় লাগছে। এবার দেখব হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের শ্রেণী বিভাগ। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকেও কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা একটি সমজাতীয় পণ্য একটি নির্ধারিত দামে অবাধে ক্রয় বিক্রয় করে এবং কেউই এককভাবে দামকে প্রভাবিত করতে পারে না, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলতে যে বাজারে এক বা একাধিক কিন্তু বহু অসংখ্য নয়, বিক্রেতা বহু সংখ্যক ক্রেতার নিকট এমন পণ্য বিক্রি করে যার দাম কিংবা পরিমাণ বিক্রেতা প্রভাবিত করতে পারে, তাকে বলে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অনেকে মনে করে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার মানে একচেটিয়া বাজার, বিষয়টা কিন্তু তা নয়। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর একচেটিয়া বাজারের মধ্যে অনেক পার্থক্য আছে। অপূর্ণ প্রতিযোগিতার মধ্যে একচেটিয়াও কিন্তু অন্যতম, কিন্তু অপূর্ণ প্রতিযোগিতা আর একচেটিয়া কিন্তু এক না। এখানে বলা হয়েছে যে একচেটিয়া কিন্তু মাত্র একজন বিক্রেতা থাকবে, আর অপূর্ণ প্রতিযোগিতায় হচ্ছে এক বা একাধিক বিক্রেতা থাকবে, একাধিক থাকবে, কিন্তু এই সংখ্যাটা অসংখ্য নয়, এক থাকবে অথবা একাধিক থাকলে সেটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতা। এবার আমরা দেখব হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে আবার কয়েকটা শ্রেণীতে ভাগ করা যায়। এবার আমরা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের শ্রেণী বিভাগ দেখব। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের মধ্যে রয়েছে একচেটিয়া বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, ডুওপলি বাজার, অলিগোপলি বাজার, তারপর হচ্ছে মনোপসনি বাজার, ডুওপসনি বাজার, দ্বিপাক্ষিক একচেটিয়া কারবার। প্রথম হচ্ছে একচেটিয়া বাজার। যে বাজারে একজন মাত্র বিক্রেতা বহু সংখ্যক ক্রেতার নিকট এমন পণ্য বিক্রি করে যার কোনো নিকট বিকল্প থাকে না, তাকে একচেটিয়া বাজার বলা হয়। যেমন হচ্ছে ডেসা, ওয়াসা, এগুলো হচ্ছে একচেটিয়া বাজার, এর কোনো নিকট বিকল্প নেই। যেমন হচ্ছে শহর অঞ্চলে কিন্তু শুধু ওয়াসাই পানি দেয়, আর কেউ কিন্তু পানি দেয় না, তার মানে এর নিকট কোনো বিকল্প দ্রব্য নাই। তারপর হচ্ছে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। যে বাজারে অনেক বিক্রেতা বহু সংখ্যক ক্রেতার নিকট বিকল্প পণ্য বিক্রি করে এবং বিক্রেতার দামের উপর কিছুটা নিয়ন্ত্রণ আরোপ করতে পারে, তাকে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। যেমন সাবান, টুথপেস্ট এবং কসমেটিক্সের যে বাজার, সে বাজারগুলো কিন্তু একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। কারণ এই যে সাবান বা কসমেটিকের বাজার কিন্তু অসংখ্য না, সাবান, লাক্স, তারপর হচ্ছে কয়েকটা কোম্পানি মাত্র হচ্ছে সাবান বিক্রি করে, বিভিন্ন নামে বেনামে বিক্রি করে। তাহলে এখন এই যে সাবানের যে বাজার, সেগুলো কিন্তু অনেক না, কয়েকজন বিক্রেতা আছে, কয়েকটা কোম্পানির সাবান আছে। এখন এদের সংখ্যা কিন্তু আবার বহু না, তবে এদের যে পণ্য, সেই পণ্যগুলো একেবারে সমজাতীয় না, প্রায় কাছাকাছি।
তারপর হচ্ছে ডুওপলি বাজার, যে বাজারে দুজন মাত্র বিক্রেতা, ডুও মানে হচ্ছে দুই, পলি মানে বিক্রেতা, যে বাজারে দুজন মাত্র বিক্রেতা বহু সংখ্যক ক্রেতার নিকট পণ্য বিক্রি করে তাকে বলে হচ্ছে ডুওপলি বাজার। ডুওপলি বাজার দুটি মাত্র ফার্ম নিয়ে শিল্প গঠিত হয়ে থাকে। তারপর হচ্ছে অলিগোপলি বাজার। অলিগোপলি বাজার মানে কতিপয় বিক্রেতার বাজার। কতিপয় বিক্রেতার বাজারকে বলে অলিগোপলি বাজার। অলিগোপলি বাজারে ফার্মের সংখ্যা দুইয়ের অধিক হয়, তবে খুব বেশি হয় না। অলিগোপলি বাজারে কতিপয় বিক্রেতা মানে দুইজন আর বেশি, কিন্তু অনেক বেশি না। কিন্তু অলিগোপলি বাজারে বিদ্যমান স্বল্প সংখ্যক বিক্রেতা বা ফার্মের দাম ও উৎপাদনের পরিমাণ নির্ধারণে পারস্পরিক নির্ভরশীলতা পরিলক্ষিত হয়। যেমন হচ্ছে মোটর গাড়ি, ইস্পাত, তারপর হচ্ছে কম্পিউটার, এরোপ্লেন ইত্যাদির বাজারকে অলিগোপলি বাজার বলে। এখানে কিন্তু অনেক নাই, কতিপয় বিক্রেতার বাজার। তারপর হচ্ছে মনোপসনি বাজার, যে বাজারে ক্রেতার সংখ্যা মাত্র একজন কিন্তু বিক্রেতার সংখ্যা অনেক, তাকে মনোপসনি বাজার বলা হয়। মনো মানে এক, সনি মানে হচ্ছে ক্রেতা, তার মানে হচ্ছে ক্রেতার সংখ্যা থাকবে একজন কিন্তু বিক্রেতার সংখ্যা থাকবে বহুজন। এটা হচ্ছে এই ধরনের মনোপসনি বাজার সাধারণত দেখা যায় না। তবে এরকম বলা যায় যে কোনো একটা এলাকায় যদি একটা ফার্ম থাকে এবং তারা নির্দিষ্ট পণ্য উৎপাদন করে, তাহলে ওই একটা ফার্মই হচ্ছে কিন্তু শ্রমিকের চাহিদা করবে, আর যোগান দিবে কিন্তু হচ্ছে সব পরিবারই কিন্তু শ্রমের যোগান দেবে। এই ধরনের বাজারকে মনোপসনি বাজার বলা হয়, যদিও এরকম দেখা যায় না। তারপর হচ্ছে ডুওপসনি বাজার, যে বাজারে ক্রেতার সংখ্যা মাত্র দুজন কিন্তু বিক্রেতার সংখ্যা অনেক থাকে, তাকে ডুওপসনি বাজার বলা হয়। এরকম বাজারও খুব একটা দেখা যায় না। তারপর হচ্ছে দ্বিপাক্ষিক একচেটিয়া, যে বাজারে ক্রেতার সংখ্যাও একজন এবং বিক্রেতার সংখ্যাও একজন, তাকে দ্বিপাক্ষিক একচেটিয়া বলা হয়। যেহেতু ক্রেতাও একজন বিক্রেতাও একজন, তার মানে দুই দিক থেকেই একচেটিয়া কাজ পরিচালনা করে, এজন্য এই ধরনের বাজারকে দ্বিপাক্ষিক একচেটিয়া বলা হয়। সুতরাং আমরা বলতে পারি যে বাজারের যে শ্রেণী বিভাগ, সেটা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাজারকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তবে